আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন কেউ হয়তো ঈদ করে এসেছেন নামাজ পড়েছেন কেউ নামাজে যাবেন পরিবারের জন্য অপেক্ষা করছেন তবে আজকে মন টনে খারাপ আমার দিন সকালেই মনটা খারাপ হয় কারণ প্রতি ঈদ যখন আসে আমার নিউজ ফিডে আমি খোঁজার চেষ্টা করি যে আমাদের ফিলিস্তিনে বা গাজাতে ঈদ কেমন হচ্ছে আপনি জানেন যে এবার গাজার মাঠে মাত্র একটা গরু একটা উট আর কিছু বকরি ছিল তবে এগুলোকে কেনার জন্য কোন কাস্টমার ছিল না যখন সারা পৃথিবীর মানুষ নামাজে যাচ্ছে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে নামাজ পড়ছে তখন অপরদিকে ইসরায়েলি সেনারা অভিযান চালাচ্ছে এই অভিযানে আমি যখন নিউজটি করছি তখন আপনার ছয় কি বলা হয় যে আপনার জুন আমি যখন নিউজটি করছি ছয়ই জুন আজকে ফিলিস্তিনে পৌঁছ ইদুল আধা ছিল তো আজকের দিনেও এই অভিযানে একটা জায়গাতে প্রায় চৌত্রিশ জন মারা গেছে বিভিন্ন জায়গায় ঈদের নামাজ জামাত এগুলা ওইভাবে আদায় করা যায়নি আর ওই পরিবেশ প্রেক্ষাপটটাও আসলে সেইখানে ছিল না মায়েরা ঘরের মধ্যে বসে সন্তানের জন্য অপেক্ষা করার মতন পরিবেশ ওইখানে বিদ্যুৎ নেই পানি নেই হাসপাতালে মানে হাসপাতালই নাই কুরবানির ইমেজ তাদেরকে ছুঁয়ে যায়নি অপরদিকে ইসরায়েল বলছে যে মানে আজকেও তারা যে অভিযান চালিয়েছে এই অভিযানের মধ্যে তারা সন্ত্রাসীদের বেশ কিছু গোপন তথ্য ছিল সেই গোপন তথ্যের সূত্র ধরে তারা এই অভিযান চালিয়ে যাচ্ছে গাজার জরুরি পরিবার মানে পরিষেবা বিভাগ সিভিল ডিফেন্সের কর্মকর্তারা বলছেন আন্তর্জাতিক গণমাধ্যমে সকাল থেকে ইসরায়েলি বাহিনী অনেকগুলো অভিযান চালিয়েছে আর এর মধ্যে আটত্রিশ জন শাহাদ বরণ করেছে এর উত্তর গাজার জামারিয়ায় এক হামলাতেই আপনার শাহাদ বরণ করেছে এগারো জন হাসপাতালগুলো সূত্রের বরাদ দিয়ে বলা হয়েছে এই সংখ্যা আটত্রিশ থেকে বিয়াল্লিশ আপনার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার পশ্চিম এবং উত্তরে উত্তরে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গোলা বর্ষণেও সেখানে সাতজন শাহাদ বরণ করেছেন এইসব খবরের মধ্যেই সব ধরনের ত্রাণ কার্যক্রম বন্ধ রাখার কথা জানিয়েছে গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন এ নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল পরিচালিত বিতর্কিত এই ফাউন্ডেশনের দেওয়া ত্রাণ নীতি গিয়ে এই ত্রাণটা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল পরিচালিত একটা বিতর্কিত ফাউন্ডেশন এই ফাউন্ডেশনের দেওয়া ত্রাণ নীতি গিয়ে আপনার এই পর্যন্ত ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রায় একশো জন মানুষ শাহাদ বরণ করেছেন আর এ নিয়ে টানা দ্বিতীয় কুরবানির এই ইস্ত্রী বাহিনীর হামলার মধ্যেই কেটেছে এই এলাকার মানুষের ঈদের দিন মায়েরা ছুটছেন কেউ কবরস্থানে কারো আহাজারি কারো বিলাপ আর দিকে সামান্য করুণার আশা প্রতিশোধের নেশা হয়তো বাবা বিল পাখি আসবে হয়তো কেউ আসবে তাদেরকে এর ন্যায় বিচার দিতে দাদৌ কি আসবে আমার মনে হয় না আসলেই মনে হয় না আমি নিজেও অনেকটা নিরাশ হয়ে যাই তারপরেও দিন শেষে আশা রাখি ইনশাল্লাহ ভালো কিছু ঘটবে ভালো